আমি এখন এখানে সিনেমার কথা বলবো না, আবার আমার সিরিয়াস হয়ে যাবো। সিনেমা মানে আমি সিরিয়াস হয়ে যাই। দেখো, সবসময় দশমীর দিন তো এমনি মন ভারাক্রান্ত হয়, সবাইকারই মন খারাপ হয়, আমারও খুব মন খারাপ হয়, কিন্তু নিজেকে জাস্ট সান্ত্বনা দেওয়া যে আসছে বছর আবার হবে। আর আরেকটা কথা, মন খারাপ হলেও সবসময় আমি জানি যে এই কটা দিন হয়তো উৎসবের মরশুম, আমরা সবাই উৎসবে মেতে উঠি, কিন্তু এটুকু কিন্তু জানি যে মা সবসময় সারা বছরটাই আমাদের সঙ্গেই থাকেন, মনে প্রাণে সবসময় মা আছেন, কারণ মা গেলে চলবে না, সংসার মা ছাড়া হয় না।
পুজো কেমন কাটলো আপনার?
পুজো দারুণ কেটেছে, যে ঠিক যেভাবে সবসময় কাটে এবারেও ভীষণ ভালো কেটেছে। আর যেটা আমি সবসময় বলি যে এই বাড়িতে আসলেই আমরা কিরকম সবাই একটা ছোট হয়ে যাই, আমার বাবাও ছোট হয়ে যান, আমিও ছোট হয়ে যাই, কাবেরের বয়সেই হয়তো সবাই আমরা ফিরে চলে যাই একটা জায়গায়, সেই বাল্যকালটা ফিরে আসে। কিন্তু হ্যাঁ, খারাপ লাগছে কারণ সবাই এবার নিজেদের নিজেদের কাজে ফিরে যাবে, নিজেদের জীবনে ফিরে যাবে, আর সেইভাবে হয়তো সেই কন্ট্যাক্টটা থাকবে না। এমনিতে সারা বছর একটু আধটু দেখা হয়, একটু আধটু ফোনে কথা হয়, কিন্তু যেভাবে এই লাস্ট 3-4 দিন ধরে কন্টিনিউয়াসলি সকাল বিকেল রাত্রি দুপুর দেখা হচ্ছে, সেটা হবে না, তাই জন্য মন খুব খারাপ।
দিদি, মা চলে যাচ্ছে।
আজকে নিরামিষ ভাঙা, হ্যাঁ, আজকে বিসর্জনের পরে আজকে আমরা প্রথম আমিষ খাবো, মানে খেয়ে এসেছি, মানে যেটাকে বলে, কারণ বিসর্জনের পরে আমাদের খেতেই হয়, মাছ খেয়েই তারপরে বোধন হয়, তো সেই জিনিসটা হয়েছে। এবং রাত্রিবেলাও আমিষ খাওয়া হবে আজকে। তাই
দিদি, মায়ের কাছে কি চাইলে?
সবাই যেন সুস্থ সুন্দর ভালো থাকে, সেটা আমার সবসময় ওই একটাই প্রার্থনা, যেন সবাই সুস্থ সুন্দর ভালো থাকে। কারণ আমার মনে হয় নিজের চেকলিস্ট করতে করতে না, সেটা ছোট বয়সে করতাম, মা আমাকে পড়াশোনা এটা করো, মা আমাকে ওইটা করে দিও, মা আমাকে এটা করে দিও, এরকম করতাম। এবারে সেটা তথাস্তু, সে তথাস্তু ভগবান ভীষণ একটা সিরিয়াস ভগবান, আর তাকে আমি সবসময় বলি যে এমন করে মানে প্রার্থনাটা করি যাতে সবাই একসঙ্গে ওই প্রার্থনাটা হয়ে যায়, যাতে সবাই সুস্থ থাকে, সুন্দর থাকে, আনন্দে থাকে এবং সবাইকে আনন্দে রাখে, সেটাও আমি সবসময় কামনা করি। কারণ শুধু নিজে একা একা মনে হয় না আনন্দে থাকা যায় যদি না তুমি তোমার কাছের মানুষকে ভালো রাখতে পারো।
আচ্ছা,
স্বার্থপর আসছে, আমি এখন এখানে সিনেমার কথা বলবো না, আবার আমার সিরিয়াস হয়ে যাবো।
নতুন ছবি আসছে।
সিনেমা মানে আমি সিরিয়াস হয়ে যাই। এখন একটু পুজো পুজোর একটু আনন্দটা আমাকে ফিল করতে দাও।
কিন্তু বাবার সাথে এটা তো আরো আরেকটা
আবার সেই কালকে থেকে তো আবার সিনেমার ব্যাপারে কথা হবে, এখন সিনেমার কথা নয়, এবার থাক।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন।
আপনারা দেখছেন PC news Bangla.
PC news portal পেজটিকে
like করুন এবং ফলো করুন।